দর্শক আবারও ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক অসহায় নারী প্রথমে তাকে আমি সালাম জানাই আসসালামু আলাইকুম আপু কেমন আছেন ভালো আছেন ভালো আছেন তো গত ভিডিওতে আপনার নাম ঠিকানা সবই বলা হয়েছে তারপরেও আমি আবারও প্রশ্ন করি যে আপনার নাম কি বাড়ি কোথায় আমার নাম পারভিন আমার বাড়ি হয়েছে খুলনা বাগেরহাট খুলনা বাগেরহাট আপনার কি আপনার বয়স কত

তো এখন আমাদের ক্যামেরার সামনে আসার কারণ কি কোনো সাহায্য সহায়তার জন্য না হয়তো ভালো একটা মনের মানুষ পাইলে হয়তো আপনার ছেলে মেয়ে নিয়ে মানে তার সাথে সংসার জীবন আসতে চান কোন আমার একটু সে যে আমি তো কষ্টে আছি আমার ছেলে মেয়ে নিয়ে ওর যে পড়ালেখা চলা খাবার দাবার ঘর সব কিছু মিলে কষ্ট হয় তাই কেউ যদি আমাকে সহযোগিতা করে তাহলে আমি একটু মানে ভালো মতো চলতে পারতাম আবার অথবা যদি কেউ জীবন সঙ্গী হিসেবে নিতে চাই মনে করে যে না কেউ আমাকে নিতে চাই যে না আমার পাশে থাকবে তাহলে আমি ঠিক সেটাও করতে পারি ভালো মনের মানুষ যদি হয় সে যেরকমই হোক বুড়া হোক যা হোক আমার কোনো সমস্যা নেই শুধু তার সাথে মানে সুখে শান্তিতে থাকতে চান ছেলে মেয়ে নিয়ে থাকতে চাই সে যেন ভালোবাসে যে মনটা বুঝে কষ্টটা আচ্ছা আপনার বাবা মা বেঁচে আছে না আচ্ছা আপনার বাবা মা বেঁচে নেই মানে মারা গেছে আচ্ছা আপনার বিয়ের আগে মারা গেছে না বিয়ের পরে আমার বাবা বিয়ের আগেই আমার মানে বাবা মারা গেছে মা ছিল মা মাসের কাছে আমি বড় হয়েছি মা মা ছিল বাবা মারা গেছে আগে মা কষ্ট করে আবার আমাকে বড় করছে আচ্ছা আপনার মা মারা গেছে কি বিয়ের পরে না বিয়ের আগে আচ্ছা বিয়ের পরে বিয়ের পরে তারপরে বিয়ের পরে তো স্বামীর কাছেই ছিলেন কতদিন স্বামীর কাছে ছিলেন তারপরে অন্য কোন ভালো পেয়ে পেয়ে আপনাকে ছেড়ে দিয়ে চলে গেছে থেকে আপনার কষ্টের জীবন শুরু হয়েছে এই জন্য আমাদের ক্যামেরার সামনে আসছেন যে কোনো একটা উপায় পায় কি না আসলে আমাদের ক্যামেরার সামনে আসে কেউ খালি হাতে ফিরে জানে চেষ্টা করবো আপনার জন্য ইনশাল্লাহ আপনারও একটা ব্যবস্থা হবে তো আপনার সাথে যদি কোনো প্রবাসী বাই আপনাকে বিয়ে করতে চায় বা সাহায্য জন্য কোনো যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে আপনার কোনো ফোন নাম্বার আছে দিতে পারবেন না আমার কোনো ফোন আপনার কোনো ফোন নেই সুপ্রিয় দর্শক আরে আমরা স্কিপ বাড়াবো না তার কোনো ফোন নাম্বার নেই তার জীবনের গল্প শুনলেন যদি কেউ এই মেয়েটাকে সাহায্য বা তাকে বিয়ে করতে চান তাহলে আমাদের স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ আর ইমো আছে ভিডিও কল দিবেন না ব্লক করতে বাধ্য হবো সরাসরি ফোন কল করবেন অডিও কল করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ